ব্যারিস্টার সুমন একজন দালাল, মাশরাফি একজন দালাল, সাকিবুল হাসান খেলোয়াড় উনি একজন দালাল। এই সমস্ত যারা কথা বলে তারা একবার এই চিন্তা ফিকির করেন, সে কি আওয়ামী লীগ করে না বিএনপি করে, এগুলো কোনো দরকার নাই। আসলে সে কি দুর্নীতিবাজদের ভিতরে আছে কি না? কেননা কোনো একজন মুরব্বী বলেছিলেন, রাজনীতি হচ্ছে একটা খেলা, এটা চালাক লোকেরা খেলে আর মূর্খরা দোকানপাটে এখানে ওখানে নিয়ে সারা দিন রাত চর্চা করে। এই খেলায় মিথ্যাবাদীরাই বিজয় লাভ করে, তবে সত্যবাদীরা ধোকায় পড়ে। তা আসলে যে সাকিবুল হাসান, ব্যারিস্টার সুমন, এরপরে আরও অনেক নেতাকর্ম আছে, নেতা আছে যারা দেশ থেকে পলায়নরত, আসলে আপনারা তাদেরকে এভাবে দোষী না করে তাদের যে আওয়ামী লীগ দল বলেন, বিএনপি দল বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, সব দলের ভিতরে যে তাদের ভিতরে দুর্নীতি আছে কিনা, সে কতটুকু দুর্নীতি করছে। আমি যতটা জানি যে ব্যারিস্টার সুমন একজন ভালো ব্যক্তি। হ্যাঁ, সে কিছু আলেমদেরকে নিয়ে বিভিন্ন এই ইয়ার ভিতরে সাইদি সাহেবের মামলা নিয়ে লড়ছে, তো এটা ওনার ব্যক্তিগত, হয়তো উনি না লড়লে আরেকজন লড়তো। এই আরেকটা বিষয় হচ্ছে যে একটা কথা বলছিলাম, রাজনীতিটা চালাক লোকেরাই খেলে, মূর্খরা আর মিথ্যাবাদীরাই, সত্যবাদীরাই ধোকা ধোকা পড়ে। তো ব্যারিস্টার সুমন উনার কিন্তু রাজনীতি কালটা দীর্ঘস্থায়ী নয় যে উনি অনেক দিন ধরে রাজনীতি করতেছে এমন নয়, উনি আসছে মাত্র আজকে এক দেড় বছর। এরপরে সাকিবুল হাসান আর মাশরাফির কথা আমরা যতটুকু জানি যে খেলোয়াড় মাশরাফি, উনি আজকে রানিং পড়ায় মনে হয় বারো বছর, আমি সম্ভবত ওইভাবে জানি না, তবে বারো বছর সম্ভবত সে ক্ষমতায় আছে। তো ওনার যে এলাকা, এলাকার ভিতরে আমি যতটুকু জানি যে সবাই ওনার প্রতি ভালো ধারণা রাখে এবং কি সে জনগণের জন্য অনেক ভালো মূল্য মূল্যায়নমূলক কাজ করছে, তার বিষয়ে কোনো দুর্নীতি বিষয় নাই, আমি দেখতেছি না। এরপরে যদিও তাকে এটা যারা প্রশাসন আছে, যারা আছে তারা এটা দেখবে, তবে কোনো নির্দোষকে কোনো ধরনের শাস্তি দেওয়া এটা ইসলাম বলে না এবং মানবতা মানবতার আইনও এটা বলে না যে যে নির্দোষ তাকে শাস্তি দেওয়া। আর ব্যারিস্টার শোভনের বিষয়ে আমি যতটুকু জানি যে আমার এখানে অনেক ছাত্র আসে আসে এই সিলেটের, তো তারা যতটুকু জানি সে অনেক ভালো মনের একজন মানুষ এবং কি সে রাস্তাঘাট এবং মানুষের জনকল্যাণমূলক অনেক কাজ করছে, এমনকি নিজের টাকা দিয়ে কাজ করছে। হ্যাঁ, শেষ সময় যদি ব্যারিস্টার সুমন শুধু ছাত্রদের পক্ষে থাকতেন তাহলে আজকে হয়তো সে আপনাদের মাথার তাজ হয়ে থাকতেন।
আসলে ব্যারিস্টার সুমন যেই শেষের দিক দিয়ে যে কাজটা করছে, হয়তো আওয়ামী লীগের নেতা ফেতাদেরকে এরপরে ওপেন ওপেনে আইসা কিছু বক্তব্য দিছেন, এই বক্তব্যগুলো যদি আপনিও থাকতেন অবশ্যই দিতেন। কেননা আমরা জানি যে শেখ হাসিনা এমন একজন ব্যক্তি, ওনার বিরোধিতা করে আপনি বাংলার জমিনে থাকতে পারবেন অথবা বাংলার জমিনে ভালোভাবে চলতে পারবেন, এই ধরনের লোক একদম কম আছে। যারাই ওনার বিরোধিতা করছে, যারাই ওনার বিপক্ষে কথা বলছে, তারাই জেলে ছিল, আয়নাঘরে ছিল, বুঝতে পারছেন? তো বিষয় হচ্ছে আজকে ব্যারিস্টার সুমন ওনার জায়গায় থাইকা উনি চাচ্ছিল যে এই দেশটাকে একটু উন্নত শিখরে নেওয়া যায়, কীভাবে নেওয়া যায়, উনি দুর্নীতি করছে কিনা এটা দেখেন, মাশরাফি দুর্নীতি করছে কিনা এটা দেখেন, আরও আওয়ামী লীগের যারা নেতা আছে ওনারা দুর্নীতি করছে কিনা দেখেন। দুর্নীতি না করলে ওনাকে কেন আপনি শাস্তি দেবেন? উনি আওয়ামী লীগ করছে, এর মানে কি ভুল করছে? এখন যদি জামাত ইসলামের ভিতরে অনেক খারাপ ছিল, বিএনপির ভিতরে অনেক খারাপ ছিল, চরমোনাইর ভিতরে অনেক খারাপ ছিল, আমাদের এই হেফাজতে ইসলাম আমরা যতটুকু জানি অনেক আলেম আছে আমাদের সাথে গাদ্দারি করছে। এখন কি একজনের কারণে পুরাটা দলই খারাপ? না, পুরাটা দল খারাপ না। আপনি যারা দুর্নীতি করছে তাদেরকে ধরেন, তাদেরকে দেখেন। আমি আমাদের শ্রদ্ধেয় মাননীয় এই প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব স্যারের কাছে আমরা আবদার করব, যে আবেদন রাখবো, যারা দুর্নীতি করে না, যারা এই দেশকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, মানুষের পাশে ছিল, তাদেরকে দেশে ফিরিয়ে আনেন, তাদেরকে ভালো কাজ করার মতো সুযোগ দেন। তারা অনেক অপমানিত হয়েছে, অনেক লাঞ্ছিত হয়েছে, আর তাদেরকে লাঞ্ছিত অপমানিত করিয়ে করিয়েন না। যারা আছেন তাদেরকে ক্ষমা দৃষ্টিতে তাকাইয়া আমরা মাফ করে দিই। আমারও ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়, ভুল হতেই পারে, আমার ভুল হতে পারে, তারও ভুল হয়েছে। আজকে এই যে ক্ষমতায় গেছে, এর মানে সে সবসময় ভালো কাজ করতে পারবে এমন নয় তো, এক সময় সে খারাপ হবে, এক সময় ভালো হবে। কোনো ব্যক্তি যদি বিশটা কাজ করে, এর ভিতরে উনিশটা ভালো থাকবে, একটা খারাপ থাকবেই। আপনার ডক্টর ইউনূস সাহেব কি সারা বাংলাদেশ এখন নিয়ন্ত্রণ করতে পারবে? সারা বাংলাদেশকে এই সর্ব সাইড দিয়ে এই নিশ্চয়তা দিতে পারবে যে আমি দুর্নীতিমুক্ত এবং কি সর্ব সাইড দিয়ে করতে পারবো? না, উনি হয়তো একশো থেকে আশি পার্সেন্টে ভালো করতে পারবে, তবে কিছু লোকের কারণে বিশ পার্সেন্ট খারাপ হবেই। তা আমি ডক্টর ইউনূস সাহেব স্যারের কাছে আবদার করব যে এই যারা দেশ থেকে পলায়নরত আছে তাদেরকে যদি দুর্নীতিবাজ হয়, দুর্নীতি একটা লিস্ট করে তাদেরকে শাস্তি দেওয়া, আর যারা দুর্নীতিবাজ না তাদেরকে দেশে ফিরিয়ে আনা, তাদেরকে তাদের সম্মান দিয়ে তাদের নিজ নিজ স্থানে আবার ফিরিয়ে দেওয়া। তো আমি যেটা বলা উদ্দেশ্য, আমি কোনো দলের নয়, কোনো আওয়ামী লীগ নয়, কোনো বিএনপি নয়, আমি একজন সাধারণ একজন শিক্ষক।
আমি সাধারণ শিক্ষকের মতো নেই, তবে আমার মনে যে একটা ব্যক্ত ছিল, এই যে আজকে দেখেন আপনার বাবার মতন সমবয়সী একজন বাইকে রাস্তাঘাটে রাইখা ল্যাংডা করাইতেছে, কি এক অবস্থা। আজকে তারও তো একটা ছেলে আছে, তার ছেলে তো যখন আমার সাথে মিশবে, আমি একটা সময় একটা কথা বলবো, তখন তার কাছে খারাপ লাগবে। তো আমি সকল ভাইদের কাছে একটা আবদার রাখবো যে দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটাবেন না, এবং কি সবাই ভাই ভাই হয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান, এখানে সর্বদলীয় লোক আছে, সবাই ভাই ভাই হয়ে এই দেশটাকে কিভাবে মা উন্নত শিখরে নিয়ে যেতে পারি আর মানুষের ভিতর আনন্দ দিতে পারি, সেই চিন্তা ফিকির নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। তো যারা আছেন, যা এই দেশে, যেমন আমাদের বর্তমানে বাংলাদেশে অনেক একজন জনপ্রিয় একজন খেলোয়াড় সাকিবুল হাসান সাহেব, তো ওনাকে এই দেশে প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। বলো হুজুর উনি যদি না থাকে দেশ কি চলবে না? হ্যাঁ অবশ্যই চলবে, তবে উনি যেহেতু আছে, উনি একজন জনপ্রিয়তা একজন ব্যক্তি, ওনার ভুলগুলো মাফ করে দিয়ে আবার দেশে ফিরিয়ে আনি অথবা দেশে আসার চেষ্টা করি। আর যারা সাকিবুল হাসান ভাই আছেন, মাশরাফি ভাই আছেন, তারপর ব্যারিস্টার সুমন স্যার আছেন, ওনারা সবাই মিলে এই দেশের কাছে যে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে ইনশাল্লাহ আবার আপনাদের নিজ নিজ স্থানে আসবেন, আইসে ইনশাল্লাহ কাজ করবেন। আমরা সেই আশা আপনাদের কাছে চাই ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।